বন্ধুরা, পৃথিবীকে আমরা সবসময় একটা শক্ত ও স্থির গ্রহ হিসেবে ভাবি, কিন্তু সত্য হল পৃথিবী কখনোই পুরোপুরি স্থির নয়। আমরা যে মাটির ওপর দাঁড়িয়ে আছি সেটা আসলে কয়েকটি বিশাল ভাঙা টুকরোর ওপর তৈরি। এগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। প্রতিটি প্লেটের আয়তন শত শত, কখনো হাজার হাজার কিলোমিটার। মনে করুন যেন পৃথিবীর বাইরের অংশটা কয়েকটি বিশাল পাজদের মতো ভাগ হয়ে গেছে, আর এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করছে, যদিও আমরা তা আদৌ বুঝতে পারি না। এখন প্রশ্ন হল, প্লেটগুলো নড়ে কেন? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর গভীরে। পৃথিবীর ভেতরের অংশ, মানে ম্যান্টাল নামে যে স্তরটি আছে, সেখানে প্রচণ্ড তাপের কারণে গলনধর্মী পাথর সবসময় ঘুরপাক খায়। এই ঘূর্ণন শক্তি উপরিভাগের প্লেটগুলোকে ঠেলে দেয়। ঠিক এই ঠেলে দেওয়ার শক্তির কারণেই কখনো প্লেটগুলো ধীরে ধীরে দূরে সরে যায়, কখনো আবার একে অপরের দিকে এগিয়ে আসে, আর কখনো পাশ কাটিয়ে চলে যায়। যখন প্লেটগুলো একে অপরের দিকে এগিয়ে আসে, তখন তারা প্রচণ্ড চাপ তৈরি করে। দীর্ঘ সময় ধরে সেই চাপ জমতে থাকে। প্লেটগুলো এতই শক্ত যে সহজে ভাঙে না, তাই চাপ জমতেই থাকে, জমতেই থাকে, যতক্ষণ না হঠাৎ করে কোনো এক সময় একটি প্লেট লাফিয়ে ওঠে বা সরে গিয়ে সেই শক্তি মুক্ত করে দেয়। আর এই শক্তি মুক্ত হওয়ার মুহূর্তেই পৃথিবীর পৃষ্ঠ কেঁপে ওঠে। সেটাই হল ভূমিকম্প। ভাবুন যেন একটা স্প্রিং অনেকক্ষণ ধরে চাপ দিয়ে ধরা হয়েছে, হঠাৎ হাত সরাতেই সেটা লাফিয়ে বেরিয়ে আসে। ভূমিকম্প ঠিক এমনই একটি প্রক্রিয়ার ফল। ভূমিকম্পের আরেকটি কারণ হল যখন প্লেটগুলো একে অপরের উপর চড়ে বসে। এই ঘটনাকে বলা হয় সাবডাকশন। এখানে একটি প্লেট আরেকটির নিচে ঢুকে যায়। প্লেটের নিচে ঢোকার সময় প্রচণ্ড ঘর্ষণ তৈরি হয়। অনেক সময় একটি প্লেট আটকে থাকে বহু বছর, তারপর কোনো একদিন হঠাৎ টেনে ধরা সেই অংশ খুলে যায় আর ভয়ঙ্কর শক্তি বের হয়ে আসে। সেই শক্তিই বড় ভূমিকম্পের সৃষ্টি করে এবং অনেক ক্ষেত্রে সুনামির জন্ম দেয়। এছাড়াও দুইটি প্লেট যখন পাশ কাটিয়ে যায়, তখন তারা একে অপরের সঙ্গে ঘষা খায়। অনেকটা যেমন দুইটা পাথর জোরে ঘষলে শব্দ হয় বা কাঁপুনি লাগে, এখানেও তেমনই ঘটে। এই পাশ কাটিয়ে যাওয়ার সময় প্লেটগুলো আটকে যেতে পারে আর হঠাৎ মুক্ত হয়ে গেলে কেঁপে ওঠে ভূমি। সবচেয়ে পরিচিত উদাহরণ হল সান আন্দ্রেয়াস ফল্ট, যেখানে নিয়মিত শক্তিশালী ভূমিকম্প হয়। প্লেট ছাড়াও আরও কিছু কারণ আছে। উদাহরণ হিসেবে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির ভেতরে ম্যাগমা যখন প্রচণ্ড চাপে ওঠানামা করে, তখন আশেপাশের এলাকায় ছোট ছোট ভূমিকম্প হয়। এগুলোকে বলা হয় ভলকানিক earthquake. এগুলো সাধারণত খুব বড় হয় না, তবে আগ্নেয়গিরির জাগরণ সম্পর্কে সতর্ক করে দেয়।
এখন প্রশ্ন আসতে পারে, পৃথিবীতে ভূমিকম্প কি সব জায়গায় সমানভাবে হয়? উত্তর হল না। যেখানে দুটি বা তার বেশি প্লেটের সীমান্ত আছে, সেখানেই ভূমিকম্প সবচেয়ে বেশি হয়। এই সীমান্তগুলোকে বলা হয় ফল্ট লাইন। পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল হল রিং অব ফায়ার, যা পুরো প্রশান্ত মহাসাগরকে ঘিরে রেখেছে। বিশ্বের সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকম্প এখানেই হয়। আরেকটা মজার তথ্য হল, প্রতিদিন পৃথিবীতে এক থেকে দুই হাজার ছোট ভূমিকম্প হয়, কিন্তু সেগুলো এতই ক্ষুদ্র যে আমরা অনুভব করতে পারি না। কেবলমাত্র উচ্চমাত্রার ভূমিকম্পই আমাদের কাঁপিয়ে দেয়, ভবন ধ্বংস করে ও প্রাণহানি ঘটায়। তাহলে প্রশ্ন আসে, ভূমিকম্প আগাম জানা যায় কি? এখন পর্যন্ত বিজ্ঞানীরা ভূমিকম্পের সঠিক সময় আগে থেকে বলতে পারেন না। তবে কোথায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি তা বলা যায়, কারণ প্লেটের সীমা কোথায়, কোন এলাকায় চাপ জমছে, এসব বিজ্ঞানীরা নিয়মিত পর্যবেক্ষণ করেন। যখন বড় ভূমিকম্প হয়, তখন তার কেন্দ্রস্থলকে বলা হয় এপিসেন্টার, আর ভূগর্ভে যেখানে ভাঙন শুরু হয় তাকে বলা হয় হাইপোসেন্টার। এই জায়গা থেকেই শক্তি তরঙ্গ আকারে চারদিকে ছড়িয়ে পড়ে। কিছু তরঙ্গ উপরের দিকে ওঠে, কিছু পাশ দিয়ে দূরে চলে যায়। আর এই তরঙ্গই ভবন কাঁপায়, রাস্তায় ফাটল সৃষ্টি করে, কখনো সমুদ্রের পানিকে উত্তাল করে তোলে। শেষ কথাটা হল, ভূমিকম্প কোনো রহস্যময় ঘটনা নয়। এটা আমাদের পৃথিবীর স্বাভাবিক প্রকৃতির অংশ। পৃথিবী যেভাবে গঠিত হয়েছে, যেভাবে আজও ভেতর থেকে পরিবর্তিত হচ্ছে, তারই প্রকাশ হল ভূমিকম্প। তাই ভূমিকম্পকে ভয় পাওয়া নয়, বরং জানাই আমাদের আসল শক্তি। সচেতন থাকলে ক্ষতি অনেকটাই কমানো যায়। আর পৃথিবী কেঁপে ওঠার পিছনে যে বিশাল বৈজ্ঞানিক প্রক্রিয়া কাজ করে, সেটা বুঝতে পারলেই আমরা প্রকৃতিকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারি।